আপনারা কাঞ্জি কিভাবে মনে রাখবেন? আজকে কাঞ্জি মনে রাখার কিছু সহজ টেকনিক শিখাবো। প্রথম বিষয় হচ্ছে, কাঞ্জি মনে রাখার জন্য আপনাকে বারবার কাঞ্জি লিখতে হবে স্টক অনুযায়ী, যে কোন টানের পর কোন টান আছে, এভাবে আপনাকে লেখার মাধ্যমে এটা মনে রাখার চেষ্টা করতে হবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, কাঞ্জি যেহেতু একটা প্রতিচ্ছবিকে ইমাজিন করে তৈরি, অবশ্যই আপনার কাঞ্জির উৎপত্তি স্থল কোথায়, মানে কোন ছবিটাকে ইমাজিন করে বা তার বিবর্তন কিভাবে হয়েছে। একটা কাঞ্জি কিন্তু একটা প্রতিচ্ছবি থেকে কয়েকটা ধাপে কাঞ্জি, মানে শেষ পর্যায়ে কাঞ্জিটা তৈরি হয়েছে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি, নাগায়ের কাঞ্জিটি মেয়েদের চুলকে ইমাজিন করে তৈরি হয়েছে, কিন্তু মেয়েদের চুল দেখার পরে যে একদম কাঞ্জি তৈরি করছে তেমনটা না, 3-4টা ধাপে ওটাকে ছোট করতে করতে কাঞ্জি, যে নাগায়ের কাঞ্জিটি বর্তমানে আছে সেটা তৈরি করেছে। তো আপনারা যদি এই পরিবর্তনটা দেখেন তাহলে কিন্তু এটা মনে রাখা অনেক সহজ হবে। এটা দেখবেন যে অনেক বইয়ে এই ধরনের দেওয়া থাকে ছবিগুলো, আর যদি সেখানে না পান তাহলে এআই থেকে আপনারা এটা জেনে নিতে পারেন। 3 নাম্বার বিষয় হচ্ছে, আপনি মৌলিক যেসব কাঞ্জি আছে সেগুলো ইমাজিন করে আপনাকে অবশ্যই পড়তে হবে। বা যৌগিক কাঞ্জি যেগুলো আছে, মানে দুই বা ততোধিক কাঞ্জি মিলে যেসব কাঞ্জি গঠিত হয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন অর্থের উপরে, বিভিন্ন উচ্চারণের উপর ডিপেন্ড করে। যেমন আমি উদাহরণস্বরূপ যদি বলি এই কোকু, মানে ইংল্যান্ডকে বলা হয় এই কোকু, ইংলিশ দিয়ে কথা বলে তাই তাদেরকে এই কোকু। দেখবেন যে এখানে ইংলিশের কাঞ্জি যে এই, আর কোকু মানে হচ্ছে কুনির কাঞ্জি, কুনি মানে দেশ, এই যে ইংরেজিতে কথা বলে তাই তাদেরকে এই কোকু বলা হয়। সো এইভাবে যদি আপনি প্রতিটা কাঞ্জি নিয়ে বিশ্লেষণ করে পড়েন তাহলে আমি আশা করব যে আপনাদের কাঞ্জি মুখস্থ করা আহামরি কঠিন হবে না। খুব সহজেই আপনারা বুঝতে পারবেন যে কাঞ্জি কিভাবে এসেছে এবং এই কাঞ্জিটা কেমন হবে বা কিভাবে এটা লিখবেন বা মনে রাখতে অনেক সহজ হবে আপনাদের। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।